আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নাজরিন, আমরা এই রমজানুল মুবারক মাসের মধ্যে অনেক ভিআইপি মুসলিম ইমানদারদেরকে একটা কথা বলতে শুনি। কথাটি হলো, হাই হাই হাই, আমার রোজাটা নষ্ট হয়ে গেল, সারাদিন অনাহারে থাকলাম, রোজা রাখলাম, আর সন্ধ্যার সময় যার হাতের আমরা ইফতার খেলাম ও তো অপবিত্র, ওর শরীরে তো এখন মিন্স চলছে। আবার অনেকের কথা হলো, সেহরির সময় বা সাহারির সময় তার হাতে রান্না খাওয়া যাবে না। যে স্ত্রী অথবা যেই বোনের এখন পিরিয়ড চলছে, ওর হাতে রান্না খেলে আমাদের রোজাটাই হবে না, রোজাটাই বরবাদ হয়ে গেল। এমন অনেক মুসল্লি, অনেক ব্যক্তিদেরকে আমরা এমন কথা বলতে শুনে থাকি। আসলে যদি বলতে হয় ভাই, এই কথার উত্তর যদি দিতে হয় তাহলে সহিহ মুসলিমের একটা হাদিস আপনাদের সম্মুখে রাখবো ইনশাআল্লাহ। তবে আমি যদি উত্তর দেওয়ার আগে এটা বলি, ভাই, আপনি যে বলছেন আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে অথবা আপনার পুত্রবধূকে যে এখন তাদের শরীরে মিন্স চলছে, পিরিয়ড চলছে, ওদের রান্না করা ইফতার দিয়ে ইফতার করা যাবে না, ওদের রান্না করা সাহারি খাওয়া যাবে না, তাহলে রোজাটাই হলো না। আমি যদি বলি এটা ইহুদিদের কাজ, তাহলে অনেক কষ্ট লাগবে দিলের মধ্যে। আমি যদি বলি এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ইহুদিরা এই কাজ করত, তাহলে আপনার মনে ব্যথা লাগবে, আমি একজন ইমানদার ব্যক্তি, আপনি আমাকে ইহুদির সঙ্গে তুলনা করলেন। ভাই, এটা ইহুদিরই কাজ। যে কথা আপনি বলছেন না, ঋতু অবস্থাতে রান্না করলে খাওয়া যাবে না, তাহলে রোজা হবে না, ওই ব্যক্তিকে জিজ্ঞেস করে দেখবেন মিথ্যা কথা ছাড়িনি, মিথ্যা বলে তারপরেও রোজা হয়। মানুষ ঠকানো বাদ দেয়নি, তারপরেও রোজা হয়। সুদ খাওয়া ছেড়ে দেয়নি, তারপরেও রোজা হয়। নামাজ তো পড়েই না, তারপরেও রোজা হয়। কিন্তু স্ত্রী যদি ঋতু অবস্থাতে থাকে, ওই সময় রান্না করলে, রান্না খেলে রোজা হবে না, ওই সময় ওদের হাতের ইফতার করলে রোজাটাই বিফলে চলে যাবে। এমন কথা আমরা সমাজে শুনতে পারি সর্বদাই। আসুন এই কথাটির আমরা কোরআন এবং হাদিস দিয়ে আলোচনা করব যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল এই সম্পর্কে কি বলেছেন। ঋতু অবস্থাতে মেয়েদের হাতে রান্না খাওয়া যাবে কি যাবে না, সাধারণ অবস্থাতে কিংবা রমজানুল মুবারকে। ঋতু অবস্থাতে যেই সকল মেয়েরা থাকে ওদের হাতের রান্নাকৃত ইফতার দিয়ে রোজা পালন করলে বা ইফতার করলে রোজা হবে কি হবে না, এ সম্পর্কে আমি আপনাদের সম্মুখে সহিহ মুসলিমের একটি হাদিস রাখতে চাই। হাদিসটি সহিহ মুসলিমে 302 এবং আবু দাউদের মধ্যেও আপনারা এই হাদিসটিকে কিতাবুন নিকাহের অধ্যায়ে হাদিসটি পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত নাযিরিন, এই হাদিসের রাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন্নাল ইয়াহুদা কানু ইযা হাজাতিল মারআতু ফীহিম লাম ইউআকিলুহা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্নাল ইয়াহুদা কানু ইযা হাজাতিল মারআতু ফীহিম, যে ইহুদিদের কাণ্ড এটা, ইহুদিদের কথা এটা, ইহুদিদের বক্তব্য এটা, ইহুদিদের আমল ছিল এটা যে ইদা হাজাতিল মারআতু ফীহিম, ওদের মধ্যে যখন তাদের স্ত্রীরা অথবা তাদের কন্যারা অথবা তাদের পুত্রবধূরা ঋতু অবস্থাতে চলে আসতো, মাসিক অবস্থাতে চলে আসতো, লাম ইউআকিলুহা, তারা তাদের হাতের রান্না খেত না কিংবা তারা তাদের সঙ্গেই খেত না, একসঙ্গে বসে যে খাবারটা খাবে এটাও খেত না, এত ঘৃণা করত। ওয়ালাম ইউজামিউহুন্না ফিল বুয়ুত, এবং তাহাদেরকে ঘরের মধ্যেও রাখতো না। হাদিসের তাফসিরে বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের ইহুদিদের কর্ম ছিল তাদের মধ্যে কোনো মেয়েরা ঋতু অবস্থাতে হলে তাদের হাতে রান্না খেত না কিংবা তাদের সঙ্গে খেত না। এরপর রাবি বলছেন ওয়ালাম ইউজামিউহুন্না ফিল বুয়ুত, নিজের ঘরের মধ্যেও রাখতো না, হয়তো অন্য একটা ঘরের ভিতরে রাখতো, নাইবা তাদেরকে বাপের বাড়িতে ছেড়ে আসতো। ঋতুর থেকে পবিত্র হওয়ার পর তারপর তাদেরকে বাড়ির ভিতরে আনা হতো। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলছেন, ফাসাআলা সাহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনার সঙ্গীরা এই সম্পর্কে জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আমাদের মধ্যে যদি কোন মেয়ে ঋতু অবস্থাতে চলে আসে তাহলে আমরা কি তাদের রান্না খেতে পারি না? আমরা কি তাদের সঙ্গে এক ঘরে কিংবা এক বাড়িতে থাকতে পারি না? ফাআনজালাল্লাহু তাআলা, এই কথা জিজ্ঞাসা করার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা নিসার এই আয়াতটুকু আল্লাহ রাব্বুল আলামিন অবতরণ করলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ, হে রাসূল, আপনাকে আপনার সঙ্গীরা হাইজ সম্পর্কে, ঋতুবতী মেয়ে বা স্ত্রী সম্পর্কে জিজ্ঞাসা করছে। কুল হুয়া আযা, আপনি বলেন এটা অবশ্যই তাদের জন্য কষ্টদায়ক, বেদনাদায়ক। ফাতাজিলুন নিসাআ ফিল মাহিদ, তবে ঋতুর মধ্যে তোমরা তোমাদের স্ত্রী থেকে একটু আলাদা থেকিও। এখানে আলাদা থাকার অর্থ হলো, প্রতিটি তাফসিরে এবং সাহাবায়ে কেরামরা যেটা বুঝেছেন সেটা হলো, এখানে আলাদা থাকার অর্থ হলো সহবাস, স্ত্রী স্বামী স্ত্রীর মিলন, এক বিছনাতে শয়ন করে শারীরিক সম্পর্ক থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিরোধ থাকার কথা বললেন। এরপর ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আয়াতটুকু পড়ার পর, আয়াতটুকু সাহাবীদের সম্মুখে উত্থাপন করার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নিজে বলছেন, ইসনাউ কুল্লা শাইইন, ওদের সঙ্গে তোমরা যা ইচ্ছা তাই করো। ঋতু অবস্থাতে তোমাদের স্ত্রীর সঙ্গে যে ব্যবহার তোমাদের করণীয় আছে সেটা তোমরা করো, তাদের হাতের খাও, তাদের হাতে রান্না দিয়ে ইফতার করতে পারো, তাদের হাতের খাওয়া দিয়ে রোজা শুরু করতে পারো, তাদের সঙ্গে উঠা বসা কথা এবং এক বিছানাতে শয়ন সম্পূর্ণটাই করতে পারো। এরপর আল্লাহ রাসূল বলছেন ইল্লা নিকাহ, শুধু ওদের সঙ্গে নিকাহ করতে পারো না। সম্মানিত নাজিরিন, উক্ত হাদিসে নিকাহ শব্দের যেটা অর্থ ওটা কিন্তু বিবাহ নয়। নিকাহ শব্দের অর্থ এখানে রাসূল বুঝিয়েছেন ওদের সঙ্গে শারীরিক সম্পর্ক, অর্থাৎ স্বামী স্ত্রীর সঙ্গম যেটা, ওটা ব্যতীত একজন স্ত্রী যদি ঋতু অবস্থাতে চলে যায় ওর সঙ্গে সমস্ত কাজ করা যেতে পারে, একসঙ্গে খাওয়া, এক বিছানায় শোয়া, ওদের হাতের রান্না খাওয়া, ওদের হাতের ইফতার খাওয়া, ওদের শরীরে স্পর্শ করা, অর্থাৎ যেটা করলে শুধু গোসল ফরজ হয় ওটা ব্যতীত সম্পূর্ণ কাজ একজন স্ত্রীর সঙ্গে করা যেতে পারে, যদিও স্ত্রী ঋতুর অবস্থাতে থাকে। উক্ত হাদিসটি বলেছিলাম সহিহ মুসলিমে হাদিস নম্বর 302 আপনারা হাদিসটি দেখতে পারেন। এ মর্মে আপনাদের সম্মুখে আরো দুইটি হাদিসের কথা বলি। আমরা কি ওই হাদিসকে ভুলে গিয়েছি যে হাদিসের মধ্যে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মসজিদে নববীর মধ্যে থেকে জায়নামাজ নিয়ে আসার কথা বললেন। আমি ওই সময় আল্লাহ রাসূলকে বলেছিলাম, হে রাসূল, আমি তো হাইজ অবস্থাতে আছি, আমি তো মিন্স এবং পিরিয়ড অবস্থাতে আছি, আমি কেমন করে মসজিদে যেতে পারি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হাইজ কি তোমার হাতের ভিতরে লেগে আছে? সম্মানিত নাজিরিন, হাদিসের দিকে লক্ষ্য করেন, আল্লাহ রাসূল বলেছেন হাইজ কি, ঋতুর রক্ত কি তোমার হাতের ভিতরে লেগে আছে? এরপর আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীতে গেলেন, যাই নামাজ এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিলেন। উক্ত হাদিস প্রমাণ করে একজন মেয়ে ঋতু অবস্থাতে যদি মসজিদে প্রয়োজনে যেতে পারে, ওই মেয়ের হাতে রান্না খেয়ে রোজা রাখা যাবে না। এটা অবশ্যই মেয়েদের সঙ্গে বাড়াবাড়ি এবং জুলুম অত্যাচার, এমন বক্তব্য এবং কর্ম থেকে আমাদের ফিরে আসতে হবে। সুতরাং ঋতু অবস্থাতে একজন মেয়ের সঙ্গে শুধুমাত্র শারীরিক সম্পর্ক ছাড়া সম্পূর্ণটাই হালাল, সম্পূর্ণটাই করা যেতে পারে। এ মর্মে আরেকটি হাদিস আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত, সহিহ বুখারী কিতাবুল হজ্জের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজের জন্য গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের কিছু কাম করে ফিরে এসে দেখছেন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের কোঠালি বা নিজের রুমের ভিতরে কান্না করছেন। আল্লাহ রাসূল বলছেন, তুমি কেন কাঁদছো? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে বলেন, ইয়া রাসূল, আমি আপনার সঙ্গে এসেছিলাম হজ করতে, তবে এখানে আসার পর আমি পিরিয়ডে পড়ে গেলাম, আমি ঋতুমতী হয়ে গেলাম, এখন হজের কাজ কেমন করে সম্পূর্ণ করব, এই দুঃখে এবং এই বেদনার জন্য আমি কান্না করছি। আল্লাহ রসুল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, তুমি সমস্ত কাজ হজের করতে পারো, ইল্লা তাওয়াফ, শুধুমাত্র কাবা ঘরের তাওয়াফ করতেই পারো না। কাবা ঘরের তাওয়াফ ব্যতীত হজের যেই সমস্ত রুকুন বা আরকান আছে সমস্ত কিছুর উপর তুমি আমল করতে পারো বা সম্পূর্ণটাই তুমি করতে পারো। সম্মানিত নাজরিন, উক্ত হাদিসেও যদি আমরা দৃষ্টি রাখি, হজের ময়দানে হজের সময় শুধু কাবা ঘরের তাওয়াফ ব্যতীত আল্লাহ রসুল একজন ঋতুমতী মেয়ের জন্য সমস্ত কাজকে হালাল করেছেন। তাহলে ওই মেয়ের হাতে রান্না খেয়ে রোজা রাখা যাবে না? ওই মেয়ের হাতে রান্না খেয়ে ইফতার করা যাবে না? অবশ্যই অবশ্যই যাবে। আরেকটি হাদিস আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেই, যে হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজিতে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল তিনি ফজরের সালাতের পর আম্মা আয়েশার ওই রানের উপরে মাথা দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা করছিলেন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু হেলাদোলা করলেন। আল্লাহ রাসূল বলছেন, আয়েশা, এর পূর্বেও অনেকবার তোমার রানের উপর মাথা দিয়ে পবিত্র কোরআন পড়েছি, কোনোদিন তুমি এমন করনি, আজকে কেন এমনটা করছো? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি ঋতু অবস্থাতে আছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এতে কোনো সমস্যা নেই, আমি কোরআন তেলাওয়াত করছি, তুমি শুনে যাও, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নেকি প্রদান করবেন। সম্মানিত নাজরিন, উক্ত হাদিসের দ্বারাও বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলের দ্বারাও বোঝা যায় ঋতুবতী মেয়ের সঙ্গে সম্পূর্ণটা করা যেতে পারে, ওরা কোরআন শুনতে পারে, ওরা কোরআনের তেলাওয়াতও না দেখে করতে পারে। তাহলে তাদের হাতে রান্না কি খাওয়া যেতে পারে না? অবশ্যই অবশ্যই খাওয়া যেতে পারে। সর্বশেষ আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে দোয়া করছি, যেই সকল মুরব্বীরা, যেই সকল মায়েরা, যেই সকল ভাই বা চাচারা এই সমস্ত কথার উপর এখনো আছেন যে ঋতু অবস্থাতে ওদের হাতে রান্না খেয়ে রোজা রাখা যাবে না, ওটা ছেড়ে দিন, ওটা মেয়েদের প্রতি জুলুম, অত্যাচার, ওটা ইহুদিদের কাজ। অবশ্যই আমাদের জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূল হালাল করেছেন যেটা, ওটাকে আমাদের সবাইকে আঁকড়ে রাখতে হবে, ওটাকে হালাল হিসাবে ওর উপর আমল করতে হবে। সুতরাং একজন মেয়ে যদি ঋতু অবস্থাতে থাকেন, ওদের হাতে রান্না এবং ওদের হাতের ইফতার আপনি নিঃসন্দেহে খেতে পারেন, এতে কোনো প্রকারের আপনার রোজার ক্ষতি এবং ত্রুটি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।